অটো ড্রাইভার সুখ পাবি না বললাম, সিএনজি ড্রাইভার বেনামাজি হয়ে সুখ পাবি না, মুদি দোকানদার বেনামাজি হয়ে সুখ পাবি না। আনিসুর রহমান বললাম, আমি বললাম, সুখ তোর কপালে জুটবে না। আল্লাহকে নারাজ করে সুখ মিলে না, সুখ মিলে না। নেককার বউ পাইতা না, বেড়িও ধোকা দিব, তুমিও ধোকা দিবা, তুমি ফাঁকি দিবা বেড়ি রে, বেড়ি ফাঁকি দিব তোমারে, বুঝো নাই? তুমি চাইবা আরেক বেড়ি, বেড়ি চাইবা আরেক বেড়া। বাবা চলো চলো, ধোকা ধোকা ধোকা। এটা যে কন্যা তোমার সাথে প্রেম করে সেই তো অবৈধ, তাইলে সে তোমাকে বৈধ আনন্দ কিভাবে দিবে? কথা বলেন না কেন? কথা বলেন। পেশাবের উপরে দাঁড়াইয়া, পেশাবের স্তূপের উপরে দাঁড়াইয়া দুধ ঢাললে কি আর পবিত্র হয়? কথা বলেন না কেন? হ্যাঁ, পায়খানার ডিপুর উপরে দাঁড়াইয়া এরপরে মাথার উপরে পানি ঢাললে পাক হয়? তাইলে পার্কের মধ্যে একত্রে বইয়া ভালোবাসা পবিত্র, তোমার আমার প্রেম সত্য, আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, কাউয়া সাক্ষী, কুত্তা সাক্ষী, বিলাই সাক্ষী, ভালোবাসা পবিত্র। ভালোবাসা এমন ভালোবাসার কপালে জুতার বাড়ি, জুতার বাড়ি। অপবিত্র, এগুলো অপবিত্র। এটা পবিত্র ভালোবাসা, এটা কাউয়া মার্কা ভালোবাসা। কি ভালোবাসা? কাউয়া। বলেন নাউজুবিল্লাহ। নামাজ পড়তেন না জিঙ্গেলে? না হুজুর পড়লাম হইলে একটু সমস্যা। সমস্যা কি? তা আপনার গোড়া উঠছে কোনো? না গোড়া না। তা আপনি খাও জানি না, এইটা দাউদ না, এইটা একটু সমস্যা আছে হুজুর, এটি কন যায় না। কি সমস্যা কর না? কই যে মুত্যা ফানি লইছি না। ওমা কিও কন, 18 বছরের এত বড় বেড়া মুত্যা ফানি লন না, ছি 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 ছি। 30 বছরের এত বড় বেড়া মুত্যা ফানি লন না, কোনাত গিয়ে মুত্যা এলাইছেন, ছি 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 ছি, লজ্জা থাকা দরকার বেটা। ছি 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 বেটা। তোমরা যারা পেশাব করে পানি লও না মুসলমান, ওই 2 বছরের বাচ্চা 6 বছরের বাচ্চার থেকে শিক্ষা নাও বেটা, লজ্জা থাকা দরকার। ওই বাচ্চার মাও তো 2 বছরের বাচ্চা, মুত্যা দিলে ওই হাফ প্যান্ট আর ফিন্দায় না, খুললায় নতুন পবিত্র হাফ প্যান্ট, ধোয়া হাফ প্যান্ট তারে ফিন্দায়, ঠিক কিনা বলেন না? আর তুমি এই মুত লইয়া, এই লুঙ্গিটা লইয়া, ফ্যানটা লইয়া আড়ো কেমনে? হ্যাঁ, নির্লজ্জ। আত্মমর্যাদা কাকে বলে? আত্মসম্ভ্রম তো থাকা চাই, আত্মসম্মান তো থাকা চাই। আল্লাহ মাফ করে দেন। যুবক, তুমি বলো, তোমার মাথার চুল এই পর্যন্ত তুমি কয়টা ডকে কাটছো? তুমি বলো। স্বস্তি তুমি পাইছো কিনা তুমি বলো। তোমরা যুবকরা বলো, তোমরা নিশ্চিন্তে তৃপ্তি তো পাইলা না, তুমি তো তৃপ্ত না, তাহলে মানুষে তোমারে দেখে খুশি হবে কেমনে? তুমি নিজেই তো খুশি না, তোমার কাটিংয়ের উপরে তুমি তো খুশি না। তুমি তো মাসে 6 মাসে 9 মাসে 3 মাসে 1.5 মাসে তুমি তো ডিজাইন বদলাও, প্যান্ট বদলাও, শার্ট বদলাও, চুল বদলাও, কাটিং বদলাও। আল্লাহকে ছেড়ে দিছো তো, রসুলের সুন্নতকে ছেড়ে দিছো তো, আল্লাহর কসম শান্তি আল্লাহ তুলে নিছে, শান্তি আর পাইলা না আর কি। আল্লাহর কাছে ফিরে না আসলে, রসুলের কাছে ফিরে না আসলে মৃত্যু পর্যন্ত শান্তি জুটবে না। আপনারাই শহরে বন্দরের হাসি, এগুলো ফরমালিন। কুটিপতির হাসি ফরমালিন। কথা বুঝছেন? আমার সেদিন দোয়া চাইছে বেটা, বিশাল বড় শিল্পপতি, ৭,০০০ কর্মচারী ওনার, ঢাকা শহরের শিল্পপতি, ২৭ জন না ২৯ জন কুকার মানে বাবুর্চি রান্ধে। দোয়া চাইছে, অন্যরা কইতেছে ২-৩ জনে বিশাল শিল্পপতি। ওনার লগের একজন আমার আলগা কাছে নাই, হুজুর কানে কানে কইছে, হুজুর ৯০০ কোটি টাকা ঋণী। জি জি, ৯০০ কোটি, ৯০০ কোটি টাকা ঋণী। তুই বড় লোক, কথা বলেন না কেন? এটা বড় লোক। তাহলে এই হাসি ফরমালিন না? কথা বলেন না কেন? এই হাসি তো কিস্তিওয়ালা হাসি। কথা বলেন, তার হাসি তো লোনের হাসি, হাসি এটি লোনে লইছে। কথা বলেন, লোন লোন, সুদ সুদ, হারাম হাসি, বৈধ হাসি না। অতএব পৃথিবীর কোনো পাপী, আল্লাহর দোহাই বলে, পৃথিবীর কোনো পাপী কোনোদিন কলিজার ভিতরে কোনোদিন তৃপ্তি অনুভব করে না। আপনি দেখেন, তার হৃদয়ে কোনো শান্তি আসে না, তার কলিজায় কোনোদিন শান্তি আসে না। আগুন জ্বালাইয়া, আগুন লাগাইয়া শান্তি পাওয়া যায় না। কথা বুঝছেন কি না? মেসের কাঠির আগুনও যদি আঙ্গুলের অগ্রভাগে নখের মধ্যেও লাগে, পুরা শরীরটাই তখন ব্যথায় কাতরায়। ঠিক কি না বলেন? এবার আর সুখ থাকে না। প্রতিটা গুণা, প্রতিটা গুণা, প্রতিটা গুণা আগুন, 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 আগুন। বিশ্বাস করো নওজোয়ান, তাহলে আগুন লাগাইয়া সুখ পাওয়া যায় না।
আমি এই জন্য নিয়মিত বলি, আমরা প্রাইমারি স্কুল পাশ করার পর এই চুল চতুর্দিক থেকে সমান কইরা রাখা, এটা শিখছি মাদ্রাসায় ঢুকার পর। আজ বয়স 40 শেষ হইয়া 41 রানিং, কথা বুঝছেন নি? 40 শেষের পথে। তাইলে প্রাইমারি যদি পাশ কইরা থাকি 10 বছর বয়সে, তাইলে 30 বছর, 10 থেকে 40 কত হইল? আজ 30 বছরে আর কোনো দিন একটা বারের জন্য ভাবতে হয় নাই যে চুলের আর কোনো ডক লইতাম নি। কথা বোঝেন নাই আপনি? আর কোনো মডেল লং যায়নি, আর লাগছে না। আমার আর চুল নিয়ে কোনো টেনশন নাই আজ 30 বছর। আল্লাহ যদি আগামী 300 বছর হায়াত দেয় তাইলেও কোনো টেনশন নাই। কথা বুঝছেন নি আপনি? সুন্নতের বরকত এটা, সুন্নতের বরকত এটা। পাঞ্জাবি গায়ে দেওয়া শিখাই দিছে মাদ্রাসায় ঢুকার পর, আজ 30 বছরে আর অন্য কোনো জামা গায়ে দেওয়ার দরকার হয় নাই। আজ 30 বছরে যেদিন থেকে দাড়ি উঠছে, দাড়ির তালে দাড়ি উঠছে, এটা বড় হইছে, এন্দিয়া নায়িকা এন্দিয়া কা, এত কথার চিন্তাও করছি না। রসুলের সুন্নাত, আল্লাহর হুকুম পালন করতে থাকছি, এই নিয়ে আর কোনো টেনশন করতে হয় নাই। আমার বন্ধু, আল্লাহর কসম এটাই বুঝাই, সুন্নতবিহীন জিন্দিগিতে কোনো স্বস্তি, তৃপ্তি, শান্তি, প্রশান্তি আসে না, আসে না, আসে না। আমার দাদি, আমার নানি, এরা দুইজন মুরব্বী। আমার মা, আমার চাচি, এরা দুইজন মুরব্বী। আমার বিবি, আমার মেয়ে, এরা আমার তৃতীয় জেনারেশন। আমার দাদি নানিরও দেখছি কালো বোরকা, আমার মা চাচিরও দেখছি কালো বোরকা, আমার বিবি আর আমার মেয়েও পরে কালো বোরকা। না আমার দাদির কোনো অসুবিধা, না আমার মা চাচির কোনো অসুবিধা, না আমার বিবি বাচ্চার কোনো অসুবিধা, কারো কোনো টেনশন নাই। কিন্তু রঙ্গিলা বেডির টেনশনের কোনো শেষ নাই। বেডি একবার লাল, একবার নীল, একবার কমলা, একবার বেগুনি, একবার টিয়া, একবার আকাশি, একবার ডিপ কালার, একবার লাইট কালার। তুই বেডি এত রঙ্গ করো কা? আল্লাহকে নারাজ করছো যে, এই জন্য আল্লাহ আর শান্তি দিল না আর কি। খোদায় আর কি দিল না বলেন না? আর শান্তি দিল না, আর শান্তি দিল না। বুঝছেন? 1 ঘন্টা লাগাইয়া পাউডার ডলবার পরেও বেডির এবড়িতে এবড়ির ভালো লাগে না, আরো পাউডার আরো লাগায়, আরো লাগায়। বেড়া ডাইক শিক্ষার্থী আছে, বেড়া আগো সিএনজি সাইরে যাইতে আছে তো, তে বেড়ারে দাঁড় করাই রাখছি 20টা মিনিট ধরিয়া। তারে কইছি লগ লগ যাইব বেডি রেডি, তুমি যে এই বেডি ভিত্তের থেকে রেডি হয়, তোর বাপেরে ক গিয়ে রেডি হইতে আছে, হেবড়ি রেডি হয়, রেডি হয়। কথা বলেন না কেন? রেডি হয়, শুধু রেডি হয়। বদনা এক জোড়া কিনবো, জুতো এক জোড়া কিনবো বুড়ি এই কোম্পানিগঞ্জ থেকে, ইটার লাগিয়ে বুড়ি রেডি হইতে আছে একটা ঘন্টা ধইরা। কারে দেখাইতে রেডি হয়, কি দেখায়, কি তো পাউডার রেডি দেয়, আবার নিজে দুই আলায় কদ্দুর পরে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কোরআনুল কারীমকে বলা হয় হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য কোরআন হেদায়েত। আল্লাহর কসম দোস্ত, এই কথাটা যদি শুধু বুঝেন, এই হেদায়েত মানে হইল শুধুমাত্র জান্নাত না, বরং আমার জীবনের একটা সুতা থেকে নিজের ঘর, পরিবার, বিবি, বাচ্চা, চাকরি, ব্যবসা, আয়, রোজগার, মাল, সম্পদ, কামাই, উপার্জন, যায় যা করেন, বিশ্বাস করেন, একেবারে প্রতিটা নিঃশ্বাসও যদি কেউ কোরআন সুন্নাহর দিক নির্দেশনা মতে পালন করে, একমাত্র ওই ব্যক্তির সব কিছু সুন্দর হয়, পরিকল্পিত হয় এবং দুনিয়াও সুন্দর হয়, আখেরাতও সুন্দর হয়। এটারে হেদায়েত। কোরআন কিন্তু শুধু জান্নাতে নেয় না, কোরআন দুনিয়াটাকেও সাজায় দেয়। কি সাজায় দেয় বলেন? হ্যাঁ, আজ পর্যন্ত আপনারা শুধু এতটুকুই বুঝেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এগুলো হলো হেদায়েত। সেটা যেরকম কোন মুসলমান যে নবীর সুন্নত ধরছে তার আর কোনো অস্থিরতা নাই। যে ব্যাপারে যেই সুন্নত সেটা রসুলের গ্রহণ করে নিছে, আর কোনো টেনশন নাই। কিন্তু এটারে যেই বাদ দিছে তার আর টেনশনের কোনো শেষ নাই। আশ্চর্য কথা হইল বন্ধু, মুসা নবী আপনারাই মাত্র শুনছেন, শীতের রাত, কনকনে ঠান্ডা, কুয়াশা, ঠিক কিনা বলেন? নিচের জমিন বরফের মতো, তাও কদ্দুর এক জোড়া জুতা ছিল। আল্লাহ বললেন এটাও খুলে ফেলো, এবার তাইলে নিচের তে গরম লাগবো, হ্যাঁ ঠান্ডা আরো বেশি লাগবে। কিন্তু রব্বুল আলামিন বলেন যদি ঠান্ডাও লাগে তারপরও এটা শুনে নাও, আমি মাওলার কথা শুনলে জুতা পাও দিয়ে শোনাটা আদব না। আল্লাহর কথা শুনতে হয় বসে, আল্লাহর কথা শুনতে হয় জুতা খুলে, আল্লাহর কথা শুনতে হয় আদবের সাথে। সুবহানাল্লাহ। এজন্য আমি বলি বন্ধু, বুটও খাইবা ওয়াজও শুনবা, বুট খানা হইতে পারে ওয়াজের লাভ হইতো না। বনও খাইবা, বিড়িও খাইবা, চাও খাইবা, আলুর চপও খাইবা, পেঁয়াজও খাইবা, এগুলা খানা হবে, তো ওয়াজের লাভ হবে না। হ্যাঁ, আল্লাহর কথা শুনবার জন্য দিল লাগবে, জবান লাগবে, কান লাগবে, মহব্বত লাগবে, আদব লাগবে, ভদ্রতা লাগবে। যেই আদবের সাথে 6 বছরের বাচ্চা মক্তবে কোরআন শরীফ কায়দা নিয়া জুতা বাহিরে রাইখা মসজিদের ইমাম সাহেবের সামনে বসে গেছে, 6 বছরের মাওলা বাচ্চাকে দেখছে, মাওলা বলে আদবের সাথে আসলি যা, আমার পুরা কোরআন আগামী 4 বছরের ভিতরে তোর সিনায় দিয়া দেবো, যা।
হাফেজে কোরআন হইয়া বাইত ফাটাই দিব, যা ডেইলি আসিস, ঠিক মতো পড়িস। আল্লাহু আকবার। আদব চাই, আদব চাই, আদব চাই। বহুত জনের তো ফ্যান বালা না, কথা বুঝছেন না? মূলত মুসা নবী চাইছিল দুনিয়ার গ্রামে যাওয়ার, মিশরের এলাকায় যাওয়ার রাস্তা। রব্বুল আলামিন বলে, মুসা এদিকে আও, তোমারে দেখাবো জান্নাতের রাস্তা। বোঝেন নাই? উনি আইছিল কি রাস্তা টোয়াইতো? মিশরের রাস্তা খুঁজতে। রব্বুল আলামিন বলেন, না রে, তোরে মিশরের রাস্তাও দেখামু, আখিরাতের রাস্তাও দেখামু, জান্নাতের রাস্তাও দেখামু। মাদ্রাসায় আসবি ইনশাআল্লাহ, আমি রব্বুল আলামিন দুনিয়াও খাওয়াবো, জান্নাতেও খাওয়াবো। আল্লাহকে নারাজ করবা, দুনিয়ায় শুধু কিছু খাইতে পারবা, ভাত তরকারি গোস্ত মাছ, শেষ পর্যন্ত টয়লেট 3 থেকে 3.5 ঘন্টা মেয়াদ, ঠিক কিনা বলেন? বন রুটির মেয়াদও এত কম থাকে না। এই যে বন রুটি যেটি সিল দিয়া দেয়, এটা তো তোমার 2 দিন মেয়াদ রায়। কথা বলে না কেন? আরে বন রুটি, ফাও রুটি, বন রুটির মেয়াদ আমি এত কম না, তোর ফেডের মেয়াদ যে দূর বেড়াতে, তুই কি পরিমাণ দুর্বল, এতটি ভাত তরকারি খাইলি কমপক্ষে 6টা দিন মেয়াদ রাখতে পারলি না। কথা কর না কেন? এত ভালো গোস্ত খাইয়া, এত সুন্দর রান্দা খাইয়া একটা সপ্তাহ মেয়াদ রাখতে পারলে না, 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল। কি পরিমাণ দুর্বল আমরা। আমরা আবার বড়াই করে, আমরা আবার বড়াই করলে সাজে এটা? আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, মুসা শোনো, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহা নাই। তাহলে তোমাকে কি করতে হবে? ফাবুদিনি, তোমার দায়িত্ব আমার ইবাদত করা। কি করা বলেন? এবার আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার ইবাদতের সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ ইবাদত হলো তুমি নামাজ আদায় করবা, নামাজ কায়েম করবা, লিযিকরি, আমার জিকিরের জন্য। যতবার নামাজ পড়বা ততবার আমাকে স্মরণ হবে, আর আমাকে স্মরণ হলে আমিও তোমাকে স্মরণ করব। এরপর আল্লাহ বলেন, ইন্না সাআতা আতিয়াতুন, অচিরেই কিয়ামত আসবে, আকাদু উখফিহা, এখন আমি নাম ঠিকানা সময় তারিখ বলতেছি না, গোপন রাখছি, লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ, যাতে আমি দেখতে চাই প্রত্যেকেই আখিরাতের আশায় পরকালের আমল করতে থাকো, যাতে যে যেদ্দুর করতে পারছো ওদ্দুরের বিনিময় দিতে পারি। এই জন্য তোমার কাছে তারিখ আমি বললাম না, আমি জানি আমার কাছে কেয়ামত কোন দিন। সুবহানাল্লাহ।